আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ইতি আন্টি ঘাস ভাঙাচ্ছে যে এখন আমরা বাইরে এলো কামড় হয়ে গেছি। নানা অসুস্থ, ঘাস ভাঙে বানা নাই, এখন উপায় নেই আমাদের, ভাঙাতে হচ্ছে। আন্টি আপনার কি ঘাস ভাঙাতে ভালো লাগে?
নিজের কাজ নিজেদের তো করাই লাগবে। আব্বা হচ্ছে অনেক অসুস্থ, যার কারণে একটু মানসিক একটা চিন্তার মধ্যে আছি। ওই দিন ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, কিন্তু উন্নতি বুঝি নাই, এই জন্য আব্বাকে ঘাস ভাঙাইতে দেই নাই। দোয়া করবেন সবাই আব্বার জন্য। আর খামার করতে গেলে আসলে এই ত্যাগগুলো স্বীকার করতেই হবে, কারণ একটা খামারিকে প্রপার ভাবে কাজ না করলে সে কখনোই সফল হতে পারবে না। সফল তো পরের কথা, আগে তো ম্যানেজ করে আমাদের কাজগুলো করতে হবে এটাই। কারণ দেখা যায় খামারিদের কোনো ঝড় বৃষ্টি নাই, খামারিদের কোনো রোদ বৃষ্টি বাদলা নাই, তারপরে দেখা যাবে খামারিদের জীবনে ওইভাবে আর কোনো উদযাপন নাই, তাই না? ঈদ আসলে বোঝা যায় না। আসলে এই স্যাক্রিফাইস গুলো করতে হবে। ওই যে একটা কথা আছে না, যে বড় বড় জিনিসগুলোকে পেতে হলে ছোট ছোট জিনিসগুলোকে স্যাক্রিফাইস করতে হয়। তো আমরা তো একটা ভালো দিনের জন্য খামারে অনেক পরিশ্রম করে যাই, সব খামারি যাই, কারণ পরিশ্রম না করলে এই সেক্টরে টিকে থাকা কঠিন। নিজেদের লোক ছাড়া কখনোই হবে না। আর আব্বা মা তো সাপোর্টের জন্য আছে, একটা সময় না থাকলে যে কি করবো জানি না আমি। আব্বাকে আবার ডক্টর দেখাইতে নিয়ে যাবো, ওই দিন সুপারে দেখানো হয়েছে, আবার আবারও নিয়ে যাবো। এই জন্য কয়েকদিন ধরে ভিডিও দেই না, অনেকেই মানে ইয়ার মধ্যে যে ভিডিও দিচ্ছি না কেন, দিচ্ছি না কেন। আসলে ভিডিও না দেওয়ার একটাই কারণ, আমার মানসিকতাটা একদম ভালো নাই, শারীরিক মানসিক দুইটাই খুব খারাপ, ভালো নাই। ফেস দেখলেই বোঝা যায়। মাঝে মাঝে বড্ড ক্লান্ত হয়ে পড়ি, মনে হয় যে সবকিছু বন্ধ করে দিয়ে বসে থাকি, ভালো লাগে না। আসলে এরকম কিছুই না, আমার আব্বা গরুর অনেক নেশা, এই জন্য এগুলা বলে। কিন্তু মানে একটা মানুষ যখন অসুস্থ হয়, সে যত খানিকটা টের পায়, তার পাশে যে মানুষগুলো তাকে সেবা করে সেই মানুষগুলো বেশি টের পায় যে আদৌ অসুস্থতা বা একটা জিনিসের জার্নিটা কত দূর, তাই না? এটা আব্বা তো এটা তো মুখে বলে, কিন্তু আমরা তো টের পাই যে আদৌ কত ধানে কত চাল, এরকম একটা বিষয়।
এগুলা খামারের জন্য সবসময় ভাঙায় খাওয়াই আমি, কারণ আমি যদি কিনে এইভাবে খাওয়াইতাম খাবার করতে পারতাম না কখনোই। প্রতিদিন অনেক খরচ, অনেক ব্যয়বহুল, এটা তো কোনোভাবেই সাফার করতে পারতাম না। তো ভালো থাকবেন সবাই, আপনাদের খামারের জন্য সবার শুভকামনা। এগিয়ে যান, পরিশ্রম।